নায়ক দেব এবং ইধিকা পালের নতুন ছবির গানের বিরুদ্ধে নকলের অভিযোগ উঠেছে। 7 বছর আগে মুক্তি পাওয়া ইয়াশ এবং মিমি চক্রবর্তীর টোটাল দাদাগিরি ছবিতে চিনতে পারলি না গানের সাথে দেব এবং ইধিকা পালের গানের সুরে হুবহু মিল খুঁজে পেয়েছে দর্শকরা। যদিও দুটি গানই গায়ক এক এবং মিউজিক ডিরেক্টর করেছে একজনই, জিৎ গাঙ্গুলি। দীর্ঘদিন পর নায়ক দেবের ছবিতে গান গাইলেন একসময়ের হিট গায়ক জিৎ গাঙ্গুলি। আর সেই গানটি তারই 7 বছর আগের গাওয়া গানের নকল বলছে দর্শকরা। আসলে জিৎ গাঙ্গুলির গান এক কথায় সুরগুলো জানি কেমন একই টাইপের, তার কম্পোজিশন সরি তার সবকিছুই যেন একই হুবহু মিল পেয়েছে দর্শকরা। এবার আপনাদের কাছে আমার প্রশ্ন হচ্ছে, দেব এবং ইধিকা পালের জুটি কলকাতা ইন্ডাস্ট্রিতে একটি হিট জুটি হিসাবে অনেক পরিচিত। ইধিকা পালের শুরুটা হয়েছিল শাকিব খানের বিপরীতে প্রিয়তমা সিনেমা দিয়েই। তার বিগ বড় আকারের অভিষেক হয়েছিল ইন্ডাস্ট্রিতে। তারপরেই ইধিকা পালকে আর কখনো পিছন